ট্রেনে ঈদ যাত্রা শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে কমলাপুর রেল স্টেশনে আছেন সহকর্মী কামরুল হাসান, সরাসরি যুক্ত হব তার সাথে। কামরুল, ঈদ যাত্রায় কোনো প্রকার যাত্রী ভোগান্তি হচ্ছে কিনা জানাবেন।
আপনি যেমনটা বলছিলেন, আসলে আজ থেকে কিন্তু আজকে দ্বিতীয় দিনের মতো কিন্তু ট্রেনে আগামীদের যে যাত্রা, সেই যাত্রা শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে এসে আমরা যেটি দেখতে পেয়েছি, আসলে সকাল থেকেই কিন্তু এখন পর্যন্ত নয়টি ট্রেন ছেড়ে গেছে বলে আমরা জানতে পেরেছি এবং সেই ট্রেনগুলো কিন্তু যথাসময়ে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেছে। এবং এখন আপনারা আপনি যেই ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস। এটি আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে ছেড়ে যাবে বলে আমরা জানতে পেরেছি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আর পাশাপাশি ভোগান্তির যে বিষয়টি বলছিলেন, আসলে এখন পর্যন্ত কিন্তু আমরা যাত্রীদের কাছ থেকে ভোগান্তির কোনো অভিযোগ পান পাইনি। তারা যেটি বলছেন যে যেহেতু আজকে ঈদযাত্রার দ্বিতীয় দিন, এখন পর্যন্ত তারা বেশ স্বস্তির সাথে যাত্রা করছেন এবং এটি যদি ধারাবাহিকভাবে বজায় থাকে সেক্ষেত্রে তাদের এই ঈদ যাত্রায় কিন্তু আসলে কোনো ধরনের ভোগান্তি হবে না, অর্থাৎ তারা কোন তারা কিন্তু কোনো ভোগান্তি ছাড়াই আসলে তারা তাদের গন্তব্যে যেতে পারবেন বলে ধারণা করছেন। আর এখানে আসার পরে আমি বেশ কিছু যাত্রীর সঙ্গে কথা বলেছি, তারা আসলে এবারের যে ঈদ যাত্রা, অর্থাৎ আজকে ঈদ যাত্রার যে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের ঈদ যাত্রা কিন্তু তারা এখন পর্যন্ত সন্তুষ্টির কথাই জানাচ্ছেন। তারা বলছেন যে এখন পর্যন্ত কিন্তু তাদের কোনো ভোগান্তিতে পড়তে হয়নি। পাশাপাশি আমরা যেটি দেখতে পাই, ঈদ আসলে আসলে ট্রেনের শিডিউল বিপর্যয় এবং ট্রেনের শিডিউল বিলম্ব, এই ধরনের আসলে অভিযোগগুলো বিগত বছর আমরা দেখেছি। কিন্তু এই বছর আসলে এই ঈদ যাত্রা আজকে দ্বিতীয় দিনে কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো অভিযোগ কিন্তু যাত্রীরা করেনি। তারা বলছেন যে তারা বেশ স্বস্তির সাথেই আজকের যে ঈদের যে দ্বিতীয় দিনের যে ঈদ যাত্রা, সেই যাত্রাটি তারা যাত্রায় তারা তাদের গন্তব্যে যেতে পারছেন। তো এই ছিল এখনকার মতো আমার কাছে সবশেষ তথ্য।
কামরুল, ধন্যবাদ আপনাকে।